ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি সহ মুর্শিদাবাদের সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবার কাছে আবেদন রাখলেন প্রবীণ আইনজীবী বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি আবু বাক্কার সিদ্দিকী।
দেখুন, এই যে মুর্শিদাবাদের পরিস্থিতি উদ্বিগ্নতার কারণ, আমরা খুব লজ্জিত। মুর্শিদাবাদ ইতিহাস, মুর্শিদাবাদের যে ঐতিহ্য, তার বহির্ভূত এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। আমি স্বাধীনতার পরই জন্মগ্রহণ করেছি, এটা ঠিক কথাই, কিন্তু আমার এই দীর্ঘ জীবনে, শুধু কর্মজীবনেও কখনো এ ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব কিন্তু কখনো লক্ষ্য করিনি মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলায় আজকে ভারতবর্ষের মধ্যে পড়েছে ঠিক কথাই, কিন্তু ভারতবর্ষের যে মূল যে ঐতিহ্য, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষার মানুষকে এক করার যে ঐতিহ্য, সে ঐতিহ্য কিন্তু মুর্শিদাবাদ তার থেকে কোনোদিনও কখনো পিছিয়ে ছিল না, আজও নেই। সেই ঐতিহ্যমণ্ডিত মুর্শিদাবাদে আজ কেন এই ধরনের ধর্মীয় বিভাজন হচ্ছে? এর জন্যে কারা দায়ী? আমরা কি মুর্শিদাবাদবাসী দায়ী? আমি বলবো মোটেই না। মুর্শিদাবাদের যে ইতিহাস, সেই ইতিহাস অত্যন্ত সম্প্রীতির ইতিহাস। মুর্শিদাবাদের যে ইতিহাস অত্যন্ত মধুর ইতিহাস। কেননা আমরা সকলেই জানি যে মুর্শিদাবাদ পাকিস্তানের মধ্যে পড়েছিল। মুর্শিদাবাদের মানুষ কিন্তু সেটা চায়নি পাকিস্তানে থাকতে। পাকিস্তান ভাগ হয়েছিল ধর্মীয় বিভাজনের নিরিখে। সেই কারণে মুর্শিদাবাদের মানুষ কিন্তু কখনোই পাকিস্তান দিকে যেতে চায়নি, তারা কোনো ইসলামিক কোনো দেশে যেতে চায়নি। মুর্শিদাবাদের মানুষ চেয়েছিল যে আমরা এখানে ধর্মনিরপেক্ষ দেশ হবে, রাজার ধর্ম রাজা পালন করবে, প্রজারা বিভিন্ন ধর্মের হোক না কেন সম্মিলিত জাতি ধর্ম নির্বিশেষে আমরা একসঙ্গে ভাই ভাই হয়ে বাস করব। এই ইচ্ছা আকাঙ্ক্ষাই কিন্তু ছিল সেই দিন। সেই জন্য মুর্শিদাবাদ জেলা কিন্তু ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছে এবং পাকিস্তানে যায়নি। তো সেই ভারতবর্ষে বা সেই মুর্শিদাবাদের মানুষ আজকে যে দেখছে, এটা লজ্জার কারণ। কেন এটা হচ্ছে? আমাদের যেটা মনে হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেভাবে তাদের ক্ষমতাকে আগ্রাসন করবার জন্যে ক্ষমতা লোলুপ সে সমস্ত রাজনৈতিক দল, তারা মানুষের মধ্যে বিভাজন এনে দিচ্ছে, মানুষের সম্প্রীতি নষ্ট করছে, মানুষের ঐক্য, মানুষের সুচিন্তা ভাবনাকে কিন্তু এই রাজনৈতিক দলগুলো নষ্ট করে দিচ্ছে। আজকে যদি এই রাজনৈতিক দলগুলো ধর্মীয় ভাবাবেগ তুলে বিভিন্ন কারণে মানুষের মধ্যে বিভাজন না আনতো, তাহলে কিন্তু আজকে এই ঘটনাটা অবশ্যই ঘটতে পারতো না। আমি আশা করব মুর্শিদাবাদ জেলার মানুষ অত্যন্ত সচেতন মানুষ, বাইরে মুর্শিদাবাদের সম্বন্ধে যাই প্রচলন প্রচলিত থাকুক না কেন, মুর্শিদাবাদের মানুষ কিন্তু সংবেদনশীল মানুষ, তারা জানে মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যকে বজায় রাখবে এবং ঠিক সেই জন্যেই যতই ধর্মীয় বিভাজনের স্লোগান উঠুক না কেন, যদিও যতই ধর্মীয় সুশ্রুতি দেওয়া হোক না কেন, যতই ভাষাগত সুশ্রুতি দেওয়া হোক না কেন, মুর্শিদাবাদ মানুষ সেগুলোকে প্রত্যাখ্যান করবে এবং আর কখনো এ ধরনের জীবন হবে না। তাই আমি আশা করব এবং মুর্শিদাবাদের মানুষের কাছে আবেদন নিবেদন করব যে আপনারা কোনো ধরনের কোনো ধরনের এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, ঐক্য নষ্ট হয়, ঐতিহ্য নষ্ট হয়, এই জিনিসের কাজে আপনারা পা দেবেন না। আপনারা কখনো কোনো কুজবে কান দেবেন না। আসুন আমরা সকলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি সবাই আমরা নিজেরা ভাই ভাই হয়ে নিজেরা বসবাস করি, একে অপরকে আমরা সাহায্য করি। যেই তো কদিন আগেও আমাদের ঈদ চলে গেল, সেখানেও তো দেখলাম যে অনেক মুসলিম যারা বস্ত্র বিতরণ করছেন, হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দিচ্ছেন। তার আগেই তো আমরা দেখলাম পুজো, পুজোর অনুষ্ঠানে হিন্দু মুসলমান সবাই যাচ্ছে। তবে আজকে কেন এই বিভাজন, কেন এই সমস্ত অসৎ রাজনীতি রাজনীতিক ব্যবসায়ীদের দ্বারা আমরা প্রভাবিত হয়ে আমরা কেন আমাদের ভালোবাসার সম্পর্ক নষ্ট করব, আমাদের মহব্বত কেন নষ্ট করব, আমাদের ঐক্য কেন নষ্ট করব, আমাদের শান্তি কেন নষ্ট করব? আসুন আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ, আমরা ঐতিহ্যপূর্ণ মানুষ। এই ঐতিহ্যকে রক্ষা করার জন্যে, আমাদের ভালোবাসাকে, পরস্পরের ভালোবাসাকে রক্ষা করার জন্যে আমরা আমাদের মানবতার ধর্ম পালন করি। আমরা সকলে ভাই ভাই, একসঙ্গে প্রতিবেশী, একই সঙ্গে সুন্দরভাবে বসবাস করি। অন্ততপক্ষে এই ধরনের ঘৃণ্য কাজ যেন অন্তত আর না দেখতে পাই, এই আমার আবেদন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.